আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এবং অশেষ রহমতে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে সবাইকে welcome জানাই। আশা করি আজকের ব্লগটা হয়তো বা তোমাদের যে কোনো একটা পার্ট পছন্দ হবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কোনো রকম কোনো স্কিপ করো না। যারা নতুন দেখা শুরু করেছো তারা অবশ্যই একটা লাইক দিও এবং আমার ভিডিওর যে কোনো একটা পার্ট যদি তোমাদের ভালো লেগে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। ডিসেম্বর মাস মানে কিন্তু বাচ্চাদের একটা অফুরন্ত ভালোবাসার সময় কাটে, কেননা তারা যখনই স্কুলগুলো অফ যায় তাদের আনন্দের শেষ আর সীমা থাকে না, তো সেটাই কাটছে। তো ওরা দুই ভাই যেহেতু বাসায়, অ্যাকচুয়ালি দুপুরে গোসলের পরে না ওরা একটু টিভি দেখতে বসে, আর তখন আবার মানে টিভি দেখতে বসলে ওদের কিছু না কিছু খাবার লাগে। তো আমি ওদেরকে আবার একটা পেয়ারা কেটে দিচ্ছিলাম যে তোমরা খেতে থাকো। আজকের ভিডিওটাতে না একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, আমার প্রচণ্ড রকম একটা শখের একটা জিনিসের বিরাট বড় ক্ষতি হয়ে গিয়েছে। একটা আপুর অনেক রিকোয়েস্ট ছিল আমার মাছের অ্যাকোরিয়ামটা যেন আমি পুরোটা সুন্দরভাবে দেখিয়ে দেই এবং ডিটেলসে শেয়ার করি অ্যাকোরিয়াম সম্পর্কে আমি যা যা জানি। সো আমার আজকের ভিডিওতে আমার অ্যাকোরিয়ামটাও আমি তোমাদের সঙ্গে সুন্দরভাবে শেয়ার করব, অতএব শেষ পর্যন্তই দেখো। ভিডিওর এই পার্টটা হচ্ছে প্রায় রাত 9টা 9:30টার দিকে, আর আমি তখন পুডিং বানাচ্ছিলাম। আর পুডিংটা বানাই আমি আমার বড় ছেলের উদ্দেশ্যে, বা আমার হাজব্যান্ডও পছন্দ করে। ছোট বাচ্চাটা আবার পুডিংটা এতটা খেতে চায় না, আর বড় বাচ্চাটা আবার ডিম খায় না, এই জন্য আবার তোমার মিল্কও খাচ্ছে না। তো ভাবলাম যে দুধগুলো না জমা হয়ে যাচ্ছে, তো পুডিং বানিয়ে দিলে আবার এটা শেষ করে ফেলবে। তো এই তো পুডিং বানাচ্ছিলাম। আজকে ব্রেড পুডিং বানাবো, ডিম দিলাম, তারপরে হচ্ছে যে ব্রেড, চিনি, তারপরে দিব দুধ, ব্যাস পুডিং রেডি। আর এই সময় জাস্ট আমার কানে একটা শব্দ আসে যে আমার যে একটা লিভিং রুমে ফ্লাওয়ার টপ ছিল সেটা একদম ভেঙে গিয়েছে। তো এসে জাস্ট দেখি যে এইরকম অবস্থা, মানে ওরা দুই ভাই না লিভিং রুমেই ছিল, টিভি দেখতেছিল। তো দুই ভাই এক সোফায় যেয়ে বসতে যেয়ে, আমার যেহেতু এই ফুলের টপটা কর্নার, মানে কর্নার টেবিল বা সাইড টেবিল, সেটার উপরে থাকে। তো সেইখান থেকে জাস্ট এই যে এই কর্নার টেবিলটার উপরেই থাকে, দুই ভাইয়ের এক হাতে লেগে তারপর পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। এখন বড়টা বলে আম্মু আজান ভেঙেছে, আজান বলে রেদওয়ান ভেঙেছে, নানা রকম <laughs> মানে করো ওরাও ভয় পেয়ে গিয়েছে, ঘাবড়িয়ে গিয়েছে। আমার ছোট ছেলে তো চিৎকার দিয়ে কান্না, মানে ও ভয় পেয়েছে যে এত বড় একটা ক্ষতি হয়ে গিয়েছে, এখন নিশ্চয়ই আম্মু বা আব্বু বকা দিবে বা মারবে। আমি জাস্ট এটা ভাঙা দেখে না একদম সাইলেন্ট হয়ে গিয়েছি আর বলতেছিলাম কান্না বন্ধ করো, তুমি ব্যথা পাইছো কিনা বলো, কেননা ও এখানে পড়েছিল। তো বলতেছে যে না আম্মু ব্যথা পাইনি, অল্প ব্যথা পেয়েছে। তো এইটা যেহেতু আসলে সিরামিক্সের ছিল আর এটার ভিতরে তোমার এইরকম এই ফ্লাওয়ার টপটা হচ্ছে যে প্রায় এক বছর আগেই ওদের বাবা গুলশান থেকে নিয়ে আসছিল। তো এইটা জাস্ট এখন পরে তোমার শেষ হয়ে গেল, মানে আমার ঘরের একটা সৌন্দর্য নষ্ট হয়ে গেল। আসলে ছোট ছোট কিছু সংসারের কিছু পার্ট থাকে ধরো, সেগুলো তোমার বাসাটাকে সৌন্দর্য বাড়াতে অনেকটা কিন্তু হেল্প করে। আর এই ফ্লাওয়ার টপটা অনেক আপুরাই পছন্দ করতো বা কমেন্ট করতো যে এটা আসলে কিসের বা জীবন্ত লাগে। আমার বাসায় তো গেস্টরাও আসলে ভাবতো যে এটা মনে হয় জীবন্ত কোনো ফুলের গাছ, বাট এটা একটা আর্টিফিশিয়াল ছিল। তো যাই হোক, আসলে কেউ তো ইচ্ছে করে ঘটনাটা ঘটাই নাই, আর বাচ্চাদেরকে কিছু বলার প্রশ্নই ওঠে না। তারপরে ওদেরকে বলেছিলাম যে ঠিক আছে, নেক্সট টাইম এইরকম করবা না, কেননা এটা ছিল, এটা ভেঙে গিয়েছে, এটার জায়গায় অন্য কিছু রাখবো, দেন তোমরা যদি আবার এইরকম করো তাহলে নেক্সট আরও ক্ষতি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার ছোট বড়র <laughs> কি অবস্থা। ওরা কিন্তু সত্যি, আমার ছোটটা খুব কান্না করেছে, দেন ছোটটা থামলে আবার বড়টা অনেক ইমোশনাল হয়ে গিয়েছে যে আম্মু তোমার এত পছন্দের, এটা ভেঙে গেল, আমি ভাঙি নাই, ও ভেঙেছে, ও বলে ও ভেঙেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কেউ ভাঙে নাই। আর বড়টার কথা যে আবার কিনে নিয়ে আসবা, তো আমি বললাম যে বাবা অবশ্যই নিয়ে আসবে, বাবা অন্য না এটার মতো না পেলে অন্য কিছু নিয়ে আসবে। বাট ও না অনেক আপসেট হয়ে গেছিলো এবং কান্না করছিল। পরে আমি ওকে বুঝালাম যে তোমাদের যে কোনো ক্ষতি হয় না এটাই তো ভালো, তাই না? এটা তো একটা জিনিস আছে না যে পরেও কেনা যাবে বা ওইটা নিয়ে আসতে পারবো, কিন্তু ছোটোটা যেহেতু এখানে পড়ে গিয়েছিল, ওর যে কোনো অ্যাকচুয়ালি এই মানে কোনো কাটে নাই বা সে কোনো বেশি ব্যথা পায় নাই, সেটাই আমার জন্য আসলে ভালো ছিল। আর এদিকে আমার হাজব্যান্ডও সেই সময় বাসায় ছিল। আমি একটা বকা দেওয়ার আগেই তো আমার হাজব্যান্ড ওদেরকে আদর টাদর করে কি অবস্থা। তো যাই হোক, আসলে বাচ্চারা তো এগুলো ইচ্ছে করে করে না। আমি সবসময়ই চেষ্টা করি আমার বাসার যদি কোনো কিছু ভেঙে যায় সবার আগে তারা ঠিক আছে কিনা দেখি। ইভেন আমার বড় ছেলে না হচ্ছে প্রচণ্ড মানে গ্লাস প্লাস হচ্ছে যে মগগুলো ভাঙে, ডাইনিং টেবিল নিয়ে ফিল্টারের কাছে নিতে গেলেই জাস্ট ও ভেঙে ফেলে। তো ও তো ভয়ে কান্না করে ফেলে। বাচ্চারা ভাবে যে এটা ঘটে গিয়েছে, না জানি কি হবে, কিন্তু আমরা মা বাবারা আবার মানে আমরা টেনশনে থাকি যে ওদের কিছু হলো নাকি। এই জন্য আমি বলি কোনো কিছু বাবা ভেঙে গেলে তোমরা জাস্ট স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবা, কেননা তোমরা যদি দৌড়াদৌড়ি করো, ঘাবড়িয়ে যাও বা ভয় পাও বা পালিয়ে যাওয়ার চেষ্টা করো, একটা কাচের টুকরাও যদি পায়ে ঢুকে যায় বা হাতে কেটে যায় তখন কিন্তু কষ্টটা তোমাদেরই হবে। তোমরা তো আর ইচ্ছে করে ভাঙো না। আমি এই জিনিসটা না ফলো করার চেষ্টা করি, কেননা ছোট ছোট মানুষ, ওরা অ্যানি টাইম অ্যানি আইটেম ওরা ভেঙে ফেলতে পারে। এটা আসলে হবে, এটা তো আমার কাছ থেকেও ভাঙতে পারতো, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট। তো আমি ভাবলাম যে এই ফ্লাওয়ার টপটা যেহেতু ভেঙে গিয়েছে, তো আমি ফ্লাওয়ার স্টিকগুলো আমি রেখে দিতে পারি বা এটাকে অন্যভাবে ইউজ করতে পারি। এর জন্য আমিও একটু সাবধানে সাবধানে আস্তে আস্তে করে এগুলোকে খুলে নিচ্ছিলাম। যেটা ভেঙে যাওয়া সেটা তো যাবে, আর যেটা থাকার না সেটাকে আসলে রাখাও সম্ভব না। এই কারণে হয়তো বা এই জিনিসটা ভেঙে গিয়েছে। আসলে এই জিনিসটা ভাঙা দিয়ে না আমার দুই বাচ্চা না, যেহেতু দুই ভাই একদম সবসময় একসঙ্গে খেলাধুলা করে, তারা চঞ্চল, প্লাস হচ্ছে যে বাসার মধ্যেই তাদের একটা রাউন্ড সেট আপ করা, তাহলে বাচ্চাগুলো আসলে কি করবে? তো এটার জন্য আসলে যদিও আমার খারাপ লাগছিল যে ঠিক আছে, বাট যেটা হবার সেটা হয়েছে। তো তবে এটা একটা প্লাস পয়েন্ট যে ঠিক আছে ওটা ভেঙে গিয়েছে, কিন্তু এই স্টিকগুলাকে আমি অন্যভাবে সাজানোর চেষ্টা করব। ঘরে থাকাই কিছু আইটেম দিয়ে, যেহেতু এটা আর থাকলো না, সে কর্নারটা আমি কিভাবে সেট আপ করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অতএব অবশ্যই কোনো রকম কোনো স্কিপ করো না। আর তারপরে হচ্ছে যে ওই কাচের টুকরাগুলো পরিষ্কার করার পরে তারপরে আমি আমার পুডিং বানানোটা শেষ করি। এটা হচ্ছে নেক্সট মর্নিং। আর আজকে আমি আমার লিভিং রুমটাকে একটু নতুনভাবে অর্গানাইজ করার চেষ্টা করব, আর আমার অ্যাকোরিয়ামটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। রাতে ওগুলো পরিষ্কার করতে, তারপরে পুডিংটা তৈরি করে আবার ফ্রিজে রাখতে না অনেকগুলো সময় পার হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে রাতে আর কাজ না বাড়াই, তারপরে ওদেরকে ঘুম দিয়ে দিয়েছিলাম। আর এই তো আমার অ্যাকোরিয়ামটা জাস্ট এইরকম থাকে। তারপরে সকালবেলা তাদেরকে লাইট দিয়ে একটু তাদেরকে দেখে নেই আমি। আর আমার অ্যাকোরিয়ামে বেশ কিছু মাছ আছে। এই মাছগুলো আসলে বেবি শার্কও বলা চলে। এগুলোর বয়স হচ্ছে প্রায় ৮ বছর, এবং কি যেগুলো ছোট ছোট ফিশ আছে এগুলো গোল্ডেন ফিশ। আমার কাছে আরও অনেক ধরনের ফিশ ছিল, ওগুলো আসলে এখন নেই, মরে গিয়েছে। তবে এই যে সবচেয়ে বড় মাছটা, এটার বয়স তো ৮ বছর হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ সে এখনও ভালো আছে। আর এই অ্যাকোরিয়ামটা কিন্তু অনেক পুরনো, অনেক পুরনো।
কেননা এটা আমার বিয়েরও অনেক আগে থেকে নেয়া, সো এটার বয়স অ্যাকচুয়ালি আমি বলতে পারবো না, আমার হাজব্যান্ড বলতে পারবে। তো আমার লিভিং রুমটা দেখো যা যা বড় অবস্থা হয়ে আছে। তো ভাবলাম যে না, আগে একটু রিফ্রেশ মোড আমি হয়ে নিই, তারপরে এটা আমি গুছাবো। এই জন্য একটু চা খেয়ে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড যখন একা থাকতো তখন থেকে যেহেতু সে একটা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতো, তো সেক্ষেত্রে অ্যাকোরিয়ামটা আগে থেকেই ছিল। তারপরও বিয়ের পরেও যে আমি একেবারে মাছ উঠিয়েছিলাম তা না, আমার বড় বাচ্চা হওয়ার পর পরে আমি অ্যাকোরিয়ামটা চালু করেছিলাম। কেননা অ্যাকোরিয়াম ক্লিন করা প্লাস এটাকে আসলে অর্গানাইজ করে রাখাটা একটু কষ্টকর, কেননা এটা যেহেতু আমার অ্যাকোরিয়ামটা একটু বিশাল বড়, আর মাছও অনেকগুলো থাকে, আর এটা ক্লিন করতে গেলেও না একটু আমার হাজব্যান্ডের হেল্প নিতে হয়, এটা আমি পারি না। যদি ছোট হতো সেক্ষেত্রে কিন্তু আমার সুবিধাই হতো। আর মাঝখানে বলি যে এই যে টি কর্নারটাতে আমি রাতেও এটা রেখেছিলাম, কিন্তু ক্লিন করা হয়েছিল না, এই জন্য আমি জাস্ট উপরে একটু ক্লিন করে নিয়ে তারপরে এই শোপিসটাকে এখানে রাখলাম আপাতত, যতদিন না এখানের জন্য কিছু কেনা যায়। আর এটা হচ্ছে অ্যাকোরিয়ামের পাশেই থাকে, that's why এটাকে আসলে কিছু যদি না রাখতাম ফাঁকা ফাঁকা একটা লুক দিত, তখন না ভালো লাগতো না। তো এইভাবে আমি রেখে দিলাম। এই শোপিসটা আমার সাইড কর্নারে আসলে কেমন লাগছে সেটাও জানিও। আর কর্নার টেবিলে যে শোপিসটা রাখলাম সেই শোপিসটার জায়গায় আবার আমার এই শখের গাছটা নিয়ে এসে আমি এখানে রাখলাম। আসলে যে জায়গায় যে জিনিসটা থাকে সেটার একটা পূর্ণতা পাওয়া যায়, কিন্তু যখন সরানো হয় তখন না জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো এই তো আমার অ্যাকোরিয়ামের চারপাশটাও আমি চাই যে অ্যাকচুয়ালি সুন্দরভাবে থাকুক। আর তাদেরকে খাবার দিচ্ছিলাম, তারা খাবার খাচ্ছিল। আর অ্যাকোরিয়াম সম্পর্কে অ্যাকচুয়ালি এই যে দেখো মানে ভুটি ভুটি যেগুলো উঠছে এটা অক্সিজেন, আর ভিতরে একটা ব্ল্যাক কালার বড় মেশিন দেখতে পাচ্ছ, সেটা আসলে ময়লা অবজার্ভ করে। সপ্তাহে 2 দিন পরে বা 3 দিন পরে ওইটা বের করে তুমি ক্লিন করে আবার ওইটাকে সেট আপ করতে পারো। আর মাছকে খাবার দিতে হয় সকালে আর রাতে। এই মাছগুলোকে তুমি যদি একদিনও খাবার না দাও তবে কিন্তু তারা মারা যাবে না, 2 দিনও মারা যাবে না। কিন্তু খাবার বেশি খাওয়ার ফলে তাদের পেটে এই খাবারটা ফুলার ফলে না অনেক মাছ মরে যায়। তো এই বিষয়টা প্রথম প্রথম বুঝতে আমাদের খুব কষ্ট হতো, বিশেষ করে আমার। আমি বেশি খাবার দিয়ে ফেলতাম, পরে মাছ না মরে যেত। বিশেষ করে গোল্ডেন ফিশগুলো না খুব দ্রুত মারা যেত। তবে আলহামদুলিল্লাহ তারা এখন খুব ভালো আছে। এই তো আমার অ্যাকোরিয়ামটা দেখতেই পাচ্ছ, সাইজে কিন্তু বিশাল বড়। আর অ্যাকোরিয়ামের নিচেও কিছু শোপিস রাখার জন্য একটা স্পেস ছিল, সেগুলোতেও আমি আড়ঙের কিছু শোপিস নিয়ে এসে সেট আপ করেছি। আর এই তো এই ফুলগুলো আমি কি করব, তখন আড়ঙের যে একটা টপ ছিল আমার বাসায়, তো সেইখানে আবার এই ফুলগুলো আপাতত আমি জাস্ট সাজিয়ে রেখে দিলাম। যে এক্সট্রা যেহেতু আমার ফুলের টপ নেই, তো এটাতে আপাতত রাখি, যাতে ফুলটাও নষ্ট না হোক আর ওইটাও একটু সাজানো গুছানো থাক। তো জুতার র্যাকের ওপরে আমি এইভাবে সাজিয়ে রাখলাম।
আমি আশা করব আপু, তুমি যে অ্যাকোরিয়ামটা দেখতে চেয়েছিলা, আমি যতটুকুই দেখালাম না কেন এটাই আসলে ইনাফ আপু, কেননা একটা অ্যাকোরিয়ামের এত বেশি কিছু দেখানোর মতো কিছুই নেই। আর অ্যাকোরিয়াম যত ছোট হবে আমি মনে করি তত তুমি ভালো করে জিনিসটাকে কন্ট্রোল করতে পারবে। একটা বাসার জিনিস যদি তুমি সুন্দরভাবে সেটাকে তুমি মেনটেন করতে না পারো তখন কিন্তু কষ্ট হয়ে যায়। তবে পানিতে যদি কোনো রকম আয়রন না থাকে, এই অ্যাকোরিয়ামের পানিগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ক্লিন থাকে। আর এটা তুমি মাসেও একবার ক্লিন করতে পারো, এটা তোমার ওপর আসলে তুমি কতবার ক্লিন করবা না করবা। আর তাছাড়া আমার যেহেতু বেশি মাছ, বড় বড় মাছ, এই জন্য দ্রুত নোংরা হয়ে যায়। আর ফিল্টার করা পানি থাকলে এটা অনেক বেশি ক্লিন থাকে, আর যত ক্লিন ততই সৌন্দর্য অ্যাকোরিয়ামের। বাসায় যখন গেস্ট আসে তাদের মূল আকর্ষণই থাকে কিন্তু এই মাছগুলো, যে মাছগুলো এত বড় কোথা থেকে নিয়েছো বা কিভাবে মেনটেন করো, এইরকম নানা রকম প্রশ্ন কিন্তু তাদেরও থাকে। তো আমার হাজব্যান্ড যদিও চায় যে এগুলোকে আসলে অন্যজনকে দিয়ে দেই বা অ্যাকোরিয়ামটা রাখবো না, অনেক বড় স্পেস নষ্ট করছে, এখানে আমরা অন্য কিছু রাখতে পারবো। তো আমি ওকে বলেছি যে না, আমি যতদিন ওরা বেঁচে থাকবে তুমি নতুন কোনো মাছ না নিয়ে আসলে কিন্তু এগুলোকে আমি কখনোই ছাড়বো না। আমি কিভাবে পারবো আমি তাদের প্রাণটাকে আসলে নষ্ট করে দিতে, এটা ভাবলে আমার কেমন লাগে। কেননা এই মাছগুলোর সাথে আমার অনেক স্মৃতি, অনেক ভালোবাসা লুকিয়ে আছে। এই মাছগুলোকে দেখলেও না একটা প্রশান্তি আসে, সত্যি কথা। তো এই তো আপু, আমি আশা করব যে আমি যতটুকু তোমাকে পেরেছি শেয়ার করেছি, হয়তোবা তোমার ভালো লাগছে। তো তুমি জানিও যে তোমার কেমন লেগেছে। তো তারপরে আমার অগুছালো যে লিভিং রুমটা ছিল সেটাও আমি সকাল সকাল একদম গুছিয়ে নিলাম। আর আমার অ্যাকোরিয়ামের সবচেয়ে লিটিল ওয়ান এই গ্রিন কালার ফিশটা খুব সুন্দর। এর আগে এঞ্জেল ফিশও ছিল, অনেক ধরনের ফিশ পাওয়া যায়। তবে আমার খুব ইচ্ছে যে আমার অ্যাকোরিয়ামে একটা আমি টর্টয়েস কচ্ছপ অ্যাড করব, বাট কচ্ছপ আমি পাচ্ছি না, কারণ আমার খুবই ইচ্ছে যে আমি একটা অ্যাকোরিয়ামে কচ্ছপ রাখবো। তো আমার অ্যাকোরিয়ামটা কিছুদিন আগে একদম অনেক সুন্দর ক্লিন করা হয়েছিল, তখনও আমি এত ফুল ডিটেলসে না বললেও সংক্ষিপ্ত ডিটেলসে বলেছিলাম। তো আমার গুছানো ঘর এবং প্রশান্তি মন, যেটা ভাঙার সেটা ভেঙে গিয়েছে, কোনো আফসোস নেই। আর যা হয় সেটা ভালোর জন্যে হয়। তোমার বাসা কতটা অর্গানাইজ এবং ক্লিন সেটার উপরেই ডিপেন্ড করে সৌন্দর্য। কোনো আসলে অতিরিক্ত আসবাবপত্রতে যে অতিরিক্ত সৌন্দর্য ছড়াবে এটা কিন্তু একেবারেই না। তো আমার লিভিং রুমটাও আমি সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করি যে লাইট অফ থাকলে আসলে মানে বাসার লাইট অফ থাকলে অ্যাকোরিয়ামটা কতটা সৌন্দর্য ছড়ায়। তবে আমি রাতে চেষ্টা করি লিভিং রুমের লাইটটা অফ রেখে জাস্ট অ্যাকোরিয়ামের লাইটটা দিয়ে দিতে। আর অ্যাকোরিয়ামের আরেকটা কথা বলি যে এটার একটা মাত্রই খরচ, সেটা হচ্ছে কারেন্টের বিল আর মাছের খাবার। আর যতটা ক্লিন রাখবা ততটাই সৌন্দর্য ছড়াবে। এটাই হচ্ছে আসলে অ্যাকোরিয়ামের মেন কথা। মাসে যে অতিরিক্ত বিল আসে তা না, কেননা তাদের যে অক্সিজেন সেটা সবসময়ই চলে কারেন্টে। আর তারপরে হচ্ছে তাদের একটা খাবার, সেটাও তোমার ওই অ্যাকোরিয়াম বা ফিশের দোকান ওগুলাতেই পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ যে দিনের বেলাতেও কি সুন্দর সৌন্দর্য ছড়াচ্ছে। তো এটাই ছিল আমার আজকের ভ্লগ, আশা করি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভ্লগে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো, আমাকে সব সময় ভালোবাসা দিও, সাপোর্ট দিও। তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ।